আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি দেখেন বিশাল বড় একটা গাভী গরুর খামারে। এই খামারে শুধু গাভী গরু আর গাভী গরু। এই খামারে সবগুলো হলো গাভী গরু, যেদিকে তাকাবেন সবগুলো হলো হলস্টিন ফিজিয়ান জাতের গাভী। দেখেন এক একটা গাভী কত বড় বড়, প্রায় এক একটার দুধ দেয় হলো আপনার বিশ লিটার, আঠারো লিটার। অনেকগুলা গরু এই খামারে, বিশাল বিশাল গরু, গাভী গরু। দেখেন এই যে এইখানে যে আমার এক ভাই এই যে গোসল করাইতেছে গাভীগুলো, দেখেন এই যে কত সুন্দরভাবে গোসল করাইতেছে। এই খামার পরিচালনা করে যে ম্যানেজার, দেখি ম্যানেজারের সাথে কথা বলে দেখি। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
মোহাম্মদ ইসরাফিল হাসান, গ্রাম আরঙ্গাইল, উপজেলা তাড়াশ।
সিরাজগঞ্জ। আপনি যে খামারের পুরো দায়িত্ব কি আপনি ম্যানেজমেন্ট করেন?
জি জি, আমি এখানে মোট আপনার তেইশটা গাভী আছে।
এখানে আপনার এই খামারের যাত্রা কতদিন হলো, কত আগে থেকে শুরু হয়েছে?
যাত্রা প্রায় আপনার পাঁচ বছর আগে থেকে শুরু।
প্রথমে কয় টাকা গরু দিয়ে শুরু করছিল এই খামারটা?
প্রথমে আপনার দশটা ষাঁড় দিয়ে শুরু করছি।
দশ। কিন্তু সার বাদ দিয়ে এখন গাভী গরু উঠেছে সবগুলাই সারে।
কারণ কারণ হচ্ছে না আপনার গাভী গরুতে দুধ বিক্রি করা যায় এবং গাভী গরুর দুধ বিক্রি করে অনেক আয়।
আচ্ছা ভাইজান, প্রথমত গাভী ষাঁড় গরু দিয়ে খামার শুরু করছেন, এখন তো দেখছি আমি আপনার এখানে টোটালি হলো তেইশটা শুধু গাভী গরু, আগে তো সার দিয়ে করতেন।
জি,
আসলে কি গাভীতেই লাভ বেশি
কারণ জি কারণটা হচ্ছে আপনার গাভী গরুর যে দুধগুলো হয়, দুধগুলো বিক্রি করে এই গাভী গরুর খাওয়ান টাওয়ান সবকিছু চলে যায় এবং এবং প্রত্যেক বছর একটা করে গাভী থেকে একটা করে বাছুর পাই, আমাদের ওই বাছুরগুলো বোনাস হিসেবে থেকে যায়।
হয়ে যায়? হ্যাঁ, ও এই জন্য আপনি এখন এই খামারে সকল টোটালি গাভী গরু লালন পালন করেন।
জি, সবগুলো গাভী।
দর্শক ভাইরা দেখেন আমার এই ভাইজান অত্যন্ত একটা চমৎকার কথা বলছে। কারণ হলো গাভী গরুতে লাভ বেশি। ওই দুধ বিক্রি করে যে টাকা আসে ওইটা দিয়ে আমি গাভী গরুকে খাওয়াই এবং ওর যে টাকা অবশিষ্ট থাকে সেটা দিয়ে আমি খামার ম্যানেজমেন্ট করি এবং লাভবান হই। আর প্রতি বছর যে আমরা একটা বাছুর পাই, এটা হলো আমাদের বোনাস। প্রতিদিন আপনার কয় লিটার দুধ আসে এখানে?
প্রতিদিন আপনার সকাল বিকাল মিলে আড়াইশো লিটার।
আপনার যে আড়াইশো লিটার দুধ হয়, এই দুধগুলো কি বিক্রি করতে কোনো ঝামেলা হয় আপনাদের?
না, কোনো ঝামেলা হয় না। এই দুধগুলো সরাসরি তারা ওইখান থেকে কিছু হোটেলে যায়, কিছু মিলে যায়।
দিয়ে দেন। দুধ বিক্রি করে আপনার মোটামুটি পার ডে কত টাকা আসে?
পার ডে আপনার সত্তর টাকা কেজি বিক্রি করে, মোটামুটি ষোলো হাজার টাকা পরিমাণ আছে।
ষোলো হাজার। আপনার যে খামারে যে যত খাদ্য আছে এগুলো যে ম্যানেজমেন্ট করেন, তাহলে কি যে দুধ যে বিক্রি করে যে টাকা আসে ওই টাকা দিয়েই তো আমার মনে হয় হয়ে যায়।
হুম, জি, ওই টাকা দিয়েই হয়ে যায় এবং যা বাঁচে অতটুকুই আমাদের মানে লাভের পরিমাণ।
আপনাদের এখানে যে গাভী গরু আছে যেগুলা, এগুলাকে খাদ্য তালিকায় আপনারা কি কি রাখেন, এদের কি কি খাবার দেন?
খাদ্য তালিকা বলতে আমাদের ঘাসের বাগান আছে এই পাশে, চতুর্পাশে ওই ঘাসগুলো খাওয়াই এবং ভুট্টা পেড়া এগুলো মিক্সার করে দানাদার খাদ্য হিসেবে ব্যবহার করি।
হ্যাঁ, দানাদার খাদ্য ব্যবহার করেন। আপনারা কি এই গরুর যে গাভী গরু যে রাখেন, এগুলা কি সাইলেজ কি খাওয়ান এদের?
না, এখনো খাওয়ানো হয়।
আপনি এখানে কি কি জাতের গাভী রাখা আছে?
এখানে আপনার অনেক জাতের গাভী আছে, যেমন ধরেন এটা জার্সি,
এটা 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 কি গাভী আপনার এটা?
এটাও আপনার জার্সি গাভী।
আচ্ছা ভাইজান, আপনি এই পাশে তো দেখছি সবগুলো হলো গাভী, যে গাভীগুলো আছে ওর বাচ্চাগুলো এই পাশে রেখে দিচ্ছেন, এদের কি আলাদাভাবে রাখতে হয়?
জি জি জি, আলাদাভাবে রাখ।
এই লাইনে শুধুই তো দেখতেছি যে গাভীর যে বাছুরগুলো আছে সবগুলো এখানে রেখে দিচ্ছেন, ওদের সাথে তো রাখেন না?
জি, সবগুলো এখানে।
না, এখানে মোট কয়টা বাছুর আছে?
জি না, মোট আপনার আঠারোটা বাচ্চা।
সবগুলোই তো দেখছি হলো শাহী হলস্টিন ফিজিয়ান জাতের গাভী।
জি জি, সব রকমই আছে।
এই একটা দেখতেছি কত সুন্দর, এই যে হলস্টিন ফিজিয়ান জাতের।
হ্যাঁ ভাইজান, আপনার এই পাশে তো একটা বাছুর দেখতে পাচ্ছি আমি, যে খুব সুন্দর, এটা কি জাতের বাছুর?
জি জি, ফিজিয়ান জাতের।
ভাই এই আপনার এই বাছুরটার বয়স কয়দিন হয়েছে? খুবই সুন্দর লাগতেছে বাছুরটা, পঁয়ত্রিশ দিন হয়েছে।
পঁয়ত্রিশ দিন। জি জি, আরো অনেকগুলো।
এরকম তো আরো অনেকগুলো বাছুর আছে দেখতেছি। দর্শক ভাইরা দেখেন এই যে খামারটা আসলে খুবই পরিবেশটা একবারে খুবই সুন্দর, আধুনিক একটা আদর্শ খামার যাকে বলে, সেই খামারটাই এই খামারের ভিতরে আছে পরিপূর্ণ। গাভী গরু রাখার জন্য, গরু রাখার জন্য যে পরিবেশের দরকার, এই খামারটাতে উত্তম একটা পরিবেশ আছে। দেখেন বাছুরগুলো মানে বাচ্চাগুলো দেখেন আলাদা একই লাইনে রেখে দিচ্ছে খুবই সুন্দরভাবে, সবগুলো একই লাইনে সুন্দরভাবে সাজানো আছে। আসলে এইরকম খামার আমি কখনো দেখিনি। এই খামারে এসে আমি দেখতে পেলাম যে এত সুন্দর একটা পরিবেশ। এই দর্শক ভাইরা দেখেন এই যে গরুগুলোকে রাখার জন্য দেখেন কত সুন্দরভাবে আলাদা আলাদা করে রাখা আছে। এ পাশ থেকে এ একটা সেট রাখছে, এ পাশে একটা সেট করছে, মাঝখান দিয়ে রাস্তা করছে যাতে এ পাশে খাবার দিতে কষ্ট না হয়, এ পাশে খাবার দিতে কষ্ট না হয়, মাঝখান দিয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। ভাইজান, আপনাদের এই যে এখানে তো গাভী গরুর খামার, এই খামারে আপনি দুধ মানে কয় বেলা দহন করেন?
জি, দুই বেলা, দুই বেলা দুধ দোয়ানো হয়,
সকালে আর বিকেলে?
সকালে আর বিকালে। আপনার সকালে হচ্ছে, সকালে আপনার দেড়শো লিটার দুধ হচ্ছে, আর বিকালে হচ্ছে একশো লিটার।
সকালে কয় লিটার হয়, বিকেলে একশো লিটার?
জি
ও মানে সবগুলা যে গাভী আছে এই গাভী গরুর কাছ থেকে মাসিক যে একটা সকল খরচ বাদ দিয়ে কত টাকা আনুমানিক ইনকাম আসে?
জি, সবগুলোই। আনুমানিক আপনার এক লক্ষ টাকার মতো।
আপনার এখানে মোট কয়জন কাজ?
মোট আমাদের এখানে ছয়জন কাজ।
এখানে আরো কি কি কিসের কিসের বাগান আছে আর কি?
এখানে আরো আপনার এই পাশে আমের বাগান আছে, আপনার পশ্চিম পাশে হচ্ছেন লিচুর বাগান আছে, তার বাদে উত্তর পাশে আপনার মাছের খামার আছে।
মাছের খামার।
জি, আরো অনেক কিছু।
মানে টোটাল এই জায়গাটা কত একরের ভিতর আছে এই খামারটা?
টোটাল আপনার পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা।
জি, পুকুরটা আপনার জলঘর হচ্ছেন চোদ্দ বিঘা।
পুকুরটা কয় বিঘার আছে আপনার? হ্যাঁ দর্শক ভাইরা, আপনারা যদি খামার শুরু করতে চান, যারা বেকার আছেন, শিক্ষিত ছেলে আছেন, চাকরির পিছনে ঘুরছেন, চাকরি খোঁজার পাশাপাশি আপনারা খামার শুরু করতে পারেন। যদি খামার শুরু করেন তাহলে অবশ্যই একটা ভালো যারা খামারি আছে তাদের সাথে পরামর্শ নেবেন। ভাইজান, আপনি তো একটা এই খামারটা তো একটা সফল খামারি, এটা তো আজকে খামারের বয়স হলো পাঁচ বছর।
জি জি
আপনাদের কাছে যদি কেউ পরামর্শ নেওয়ার জন্য আসে খামার সম্পর্কে, আপনারা কি পরামর্শ তাকে দিবেন?
জি, অবশ্যই দিব।
তাদের আপনি আপনি প্রথমে কি দিয়ে সাপোর্ট করবেন?
তাদেরকে আমি প্রথমত বলবো যে তারা অল্প গাভী গরু দিয়ে যেন খামারটা শুরু করে, কারণ গাভী গরুর অনেক লাভ।
কেন গাভী দিয়ে শুরু করবে?
যেমন আমাদের দুই বেলা দুধ বিক্রি করতে পারি, বছর শেষে একটা করে বাছুর বোনাস পাই, এতে তাদের অনেক উন্নয়ন হবে।
উন্নয়ন হবে। আর যারা নতুন খামার করবে তারা কি প্রথমে বেশি দিয়ে করবে না অল্প দিয়ে শুরু করবে?
না, প্রথমে অল্প দিয়ে শুরু করতে।
ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের মাঝে মূল্যবান সময় দেওয়ার জন্য।
এই জন্য আমি আপনাদেরকে সাজেশন করি, অবশ্যই আপনারা একটা দক্ষ খামারির সাথে পরামর্শ নিয়ে খামার শুরু করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।